দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজারে। আর এই কর্নারে দেখতে পাচ্ছেন চক টাওয়ার, আর সামনেই রয়েছে গুলশানারা প্লাজা। আর গুলশানারা প্লাজার সামনে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন মদিনা আশিক টাওয়ার। তো মদিনা আশিক টাওয়ার থেকে এসে আপনারা কিন্তু উত্তর দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন গুলশানারা প্লাজা, আর গুলশানারা প্লাজার আপনারা সামনে গেলে দেখতে পাবেন নোমান এন্টারপ্রাইজ লেখা আছে, এর গ্রাউন্ডেই দোকানটি।
আপনাদের লোকেশন তো দেখালেন, আমাদের এখানে হচ্ছে আপনার ইমিটেশন জুয়েলারি ধরে চুড়ি ধরে আপনার এই যে ইমিটেশন জুয়েলারি সব ধরনের আইটেম আমাদের এখানে আছে। এই যে যেমন আপনার দেখেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। 1 টাকা পিস পড়ে, 2 টাকা পিস পড়ে, 3 টাকা পিস পড়ে, এগুলো 5 টাকা 10 টাকা অনায়াসে সেল করতে পারবে। এরকম আরও অনেক কালেকশন আছে। এই যে ভাইরাল আইটেমটা কলিটা, এটা হচ্ছে আপনার সবার কাছে আপনার চায়নাগুলো হচ্ছে 50 টাকা পিস, 40 টাকা পিস, আমার কাছে অনলি 30 টাকা পিস।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা চায়নার, হ্যাঁ
এটা চায়না না বাংলা কেউ বুঝতে পারবে না, কিন্তু আমি বলতেছি এটা হচ্ছে বাংলা। এটা কোয়ালিটি কিন্তু একবারে মাস্টার কপি। এই যে এটা আছে 25 টাকা। এরপরে এই যে ফ্যাশনের কাঁকড়া আছে, এটা আছে আপনার 20 টাকা। এরপরে এই যে এগুলো আছে 25 টাকা। এই যে জরি কাঁকড়া আছে 40 টাকা। চায়নার মধ্যে এদিকে কালেকশনের অভাব নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় কোয়ালিটি এবং চায়নার।
এগুলো হচ্ছে আপনার চায়না মাল, এগুলো হচ্ছে চায়না মাল।
আচ্ছা
এই যে এদিকে ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা খুব চলতেছে কিন্তু বর্তমানে, পুতুলটা, এটাও রেট কম আছে, মাত্র 25 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো তো অনেক বড় কোয়ালিটি।
এরকমের এই যে এগুলো বড় কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার 600 টাকা মাত্র, 50 টাকা পিস পড়বে। এরপরে এগুলো আপনার 17 টাকা, 18 টাকা, 20 টাকা এরকমের মধ্যে, 17 টাকা, 18 টাকা, 16 টাকা এরকমের মধ্যে অনেক কালেকশন, চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো চায়না প্রোডাক্ট সব। আচ্ছা,
চায়নার মধ্যে এগুলো কালেকশন বর্তমানে খুব চলতেছে। আপনার এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে। আপনারা যারা নিতে আগ্রহী হবেন অবশ্যই, যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সবচেয়ে ভালো হবে।
মানে কাঁকড়া ব্যান্ডেরই হিউজ কালেকশন এখানে।
কারণ আপনার হচ্ছে জি জি বাংলা প্রোডাক্ট, এই যে বাংলা প্রোডাক্ট আপনার 1 টাকা 2 টাকা থেকে শুরু করে আপনার এই যে 10 টাকা 15 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ভাই, আর এই পাশে হচ্ছে আপনাদের বাংলা প্রোডাক্ট,
এই যে এটা আছে 10 টাকা মাত্র, অনায়াসে 30 টাকা 40 টাকা সেল করতে পারবে।
মানে এগুলো 10 টাকা, এত বড় প্রোডাক্ট।
কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এর ভিতর দেখেন ডিজাইন হিউজ আছে।
এর ভিতরে হচ্ছে আপনার অনেক ডিজাইন আছে, কোয়ান্টিটি আছে। এরপরে যে এটা আছে 15 টাকা পিস পড়বে, এটা আছে আপনার 12 টাকা পিস পড়বে।
আচ্ছা, ডিজাইন আছে কিন্তু।
এরপরে এটা আছে আপনার 16 টাকা পিস পড়বে, এটা আছে আপনার 15 টাকা পিস পড়বে। এই যে দেখেন, এটা ধরেন আপনার 12 টাকা 13 টাকা পিস পড়বে।
আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে। এটা 10 টাকা 11 টাকা পিস পড়বে। এই যে এটাও 10 টাকা 11 টাকা পিস পড়বে। এই যে এরকমের মধ্যে অনেক ডিজাইন আছে, 10 টাকা 11 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে। আর এই যে এগুলো আছে 15 টাকা 14 টাকা, এই 18 টাকা এরকম রেঞ্জের মধ্যে হিউজ কালেকশন। যারা কাঁকড়া নিয়েও আপনার ফুডে বা কোনো ভ্যানে ব্যবসা করতে চাচ্ছেন বা কোনো স্টোরে বিক্রি করবেন, আমার থেকে আইটেম নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে সাজায় বিক্রি করতে পারবেন। এই যে আমার কাছে থাইর, এই দেখেন থাইচি ইয়ে আছে, থাই ঠোঁট আছে, হ্যাঁ থাই ঠোঁট আছে, থাই ঠোঁটের মধ্যে ডিজাইন আছে।
হাই প্রোডাক্ট আছে,
এরপরে চায়না এই যে জরি ঠোঁট আছে, ঠোঁটের কালেকশন আছে।
ঠোঁটের কালেকশন আছে।
এগুলো আমার কাছে সবচেয়ে কম দামে পাবেন। এই যে এই চেকটা বলেন, এটা বলেন, আপনার সবাই 320 টাকা বিক্রি করে। আমার কাছে আসবে কাস্টমারের একটাই উদ্দেশ্য আমার কাছে আসার, যে তারা হচ্ছে আপনার রেট 2 টাকা কম পাবে, মান ভালো পাবে, এই উদ্দেশ্যে আমার কাছে আসবে। নাহলে চকবাজার, পুরা চকবাজার হাজার হাজার দোকান আপু, আমার কাছে আসার তো কোনো ইয়া নাই, আমার কাছে আসার তো কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য একটাই, আমার কাস্টমারদের যারা আমার কাছে আসবে তাদের উদ্দেশ্য হচ্ছে 2 টাকা কম পাওয়া এবং আমার কাছে সার্ভিসটা অ্যাকুরেট পাওয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে মূল্যবান একটা কথা যে আমি প্রোডাক্ট পাঠানোর পর আমার ফোন দিয়ে কাস্টমারের এর থেকে খুশি আর কোনো কিছু আমার মনে হয় না ব্যবসায়িক জীবনে আমি পাইছি। এগুলো হচ্ছে বক্সের প্রোডাক্ট, বক্সের কাঁকড়া।
মানে বক্সের প্রোডাক্ট,
এখানে আপনার হচ্ছে হিউজ ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার এই যে এই চায়না প্রোডাক্টও আছে, এটা হচ্ছে আপনার 8 টাকা, 8 টাকা, 6 টাকা, 5 টাকা, 4 টাকা এরকমের প্রাইস।
এগুলো পার পিস কত করে আছে? আচ্ছা, এইগুলো কি চায়না নাকি এগুলো বাংলা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলা, এটা কিন্তু বুঝবে না।
এইটা বাংলা, মানে এগুলো হচ্ছে চায়না, এগুলো চায়না, কিন্তু এগুলো আবার বাংলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না। আমার কাস্টমার আমার কাছে নির্দ্বিধায় মাল নিতে পারবে, কারণ হচ্ছে আমি কোনটা চায়না কোনটা বাংলা, কিন্তু কোয়ালিটি কিন্তু বাংলার কোয়ালিটি অনেক ভালো করছে, এই কারণে চেনা মুশকিল।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কিন্তু বাংলা, কিন্তু দেখতে একদম অরিজিনাল চায়নার মতো এগুলো।
কিন্তু আমি কাস্টমারে বলে দিই ভাই যেটা চায়না ওটা চায়না বলে দিই, যেটা বাংলা ওটা বাংলা বলে দিই, কারণ ব্যবসা হচ্ছে হালাল।
হ্যাঁ, যেটা হচ্ছে চায়না এটার একটু দাম বেশি, আর যেগুলো হচ্ছে বাংলা প্রোডাক্ট এর কিন্তু দাম কম।
ওগুলোর মধ্যে আবার দাম কম, কিন্তু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি একদম সেম বোঝা যায়।
আপনার এগুলোর মধ্যে আবার হচ্ছে আপনার এই যে দেখেন, এটা আছে আপনার 48 পিস 100 টাকা মাত্র, 48 পিস 100 টাকা, 2 টাকা পিস পড়বে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে ডিজাইন আছে আমার কাছে 10টা। এটা সবাই বিক্রি করতে 70 টাকা, আমি 60 টাকা দিছি, এখন আবার সবাই 60 টাকা দিতেছে। এখন নতুন অফার মাত্র 55 টাকা, শুধু আজকে থেকে শুরু, শুধু আজকে থেকে শুরু।
55 টাকা।
হ্যাঁ, শুধু 55 টাকা। এটা একবার আকর্ষণীয় অফার, শুধু আজকে থেকে শুরু। কারণ আমার কাছে কাস্টমার চায় 2 টাকা কম, কিন্তু মার্কেটে আমি রেট কমায় বিক্রি করতেছি, মার্কেটেও আমার রেট দিয়ে দিছে। এখন আমি বলতেছি আরও রেট কম, কারণ আমার কাছে কাস্টমার আসবেই কিন্তু এই জন্য। এই যে দেখেন কি একটা আকর্ষণীয় একটা মাল, এই যে দেখেন, এগুলো মাত্র 40 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? কয় পিস আছে ভাইয়ের ভিতরে?
এগুলোর মধ্যে আপনার 20-25 পিস থাকে। এই যে এটা আছে আপনার 10-12 পিস থাকে বড় সাইজের, এটা আপনার 35 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা আছে আপনার মাত্র 55 টাকা, নতুন কালেকশন এগুলো 55 টাকা।
নতুন কালেকশন একটা,
এই যে এই কালেকশনটা দেখেন, এগুলো আপনার হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা একবার।
মানে খুবই কম। এগুলো কিন্তু আগে 50 টাকা করে ছিল, এখন
এগুলো এখনো 45 টাকা বিক্রি করে আপু, বিভিন্ন ভিডিওতে, আপনার ভিডিওতে আমি দেখছি 45 টাকা বিক্রি করে।
এগুলো মাত্র এখন 40 টাকা আছে।
কিন্তু মূলত হচ্ছে আমার একটাই উদ্দেশ্য, ব্যবসা করতে হইলে আপনার সেল বেশি করতে হবে, প্রফিট কম করতে হবে। এই দেখেন এই মালটাও মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, অভাবনীয় একবারে অবিশ্বাস্য একটা রেট। আর এটা আপনার 2 টাকা 77 পয়সা পিস পড়বে, 400 টাকা হচ্ছে এটা।
আচ্ছা, আর এগুলো কত করে আছে এখন? আচ্ছা,
এরপর আপনার এই যে এখানে আমার কাছে কাস্টমার বলে যে ভাই রেট কম, আমি যখন 420 টাকা বিক্রি করি তখন বলে যে ভাই আরও রেট কম। আমি জানি যে রেট কম কোনটা, এই যে এটার মধ্যে এক নাম্বারটা রেট বেশি আর 2 নাম্বারটা হচ্ছে আপনার রেট কম। আমিও 2 নাম্বারটা উঠেছি 360 টাকা 60 পিস, 60 পিস মাত্র 360 টাকা। আর আমি এটা 420 টাকা বিক্রি করছি, এখন আপনার ভিডিও উপলক্ষে মাত্র 410 টাকা। কারণ আপনার ভিডিওতে কিন্তু আপনার ভিডিও, আপনার চ্যানেল ছোটো হইতে পারে, কিন্তু আপনার ভিডিও কিন্তু কম ইয়ে না। আপনার ভিডিওতে আর মাশাআল্লাহ খুব রেসপন্স ভালো পাইছি, এই জন্য আপনার শুধু ভিউয়ার্সদের জন্য এই ছাড়টা দিচ্ছি। এই যে দেখেন এটা আছে আপনার 70 টাকা আর এটা হচ্ছে 90 টাকা। আমার এক কাস্টমার কালকে খুলনার এক ভাই বলতেছে, কয় আমি আপনার কাছে এই রেটে নিয়েছি, বাইরে জিজ্ঞেস করি কয় বড়টা বলে 95 টাকা 100 টাকা, আর ছোটোটা বলে 75 টাকা। আমি কই ভাই এটা বলবেই, আপনি যাচাই বাছাই করে নিতে হবে।
5 দোকান যাচাই বাছাই করে তারপরে নিতে হবে প্রোডাক্ট।
উনি আমার থেকে মাল নিয়ে কিন্তু যাচাই করছে, আমি ওনারে বলছি যে ভাই আপনি যাচাই করেন, আপনি যাচাই করলে তো আমার কোনো লস নাই, আমি যদি আপনার রেট কম ধরি আমার তো কোনো ভয় নাই। এই যে এই ক্লিপটা আপনার গতবারের ভিডিওতে বললাম যে রেট বলছে, এখনও এই রেটে আছে, কিন্তু ডিজাইন আছে, কোয়ান্টিটিও আছে এখনও, মাত্র 75 টাকা আর হচ্ছে আপনার 85 টাকা। এই যে এরপরে স্টারটা আমার কাছে সর্বনিম্ন প্রাইস, আপনার পুরো চকবাজার 360 টাকা গুরুশ বিক্রি করে, আমার কাছে হচ্ছে 300। আপনার যে রেট দিছি এই রেটে আছে, কিন্তু আপনার কোয়ান্টিটি শেষ, আমার স্টক শেষ হয়ে গেছে, আবার স্টক নতুন করে আসছে আপনার এই 75 টাকা মাত্র। এখনও কিন্তু মার্কেটে অনেকে 90 টাকায় বিক্রি করে, আপনারা যাচাই বাছাই করবেন, মাত্র 75 টাকা এক ডজন, 12 পিসের দাম 6 টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো মাত্র 75 টাকা।
আপনারা এগুলো যাচাই বাছাই করবেন, আপনারা আমার কাছে আসবেন, আমার কাছে আসবেন বিশ্বাস করে, ঠিক আছে। আমি তারপরেও কাস্টমারদের বলি যে আপনি যাচাই করেন, আপনি যাচাই করার আপনার অধিকার আছে, আমার থেকে যে নেবেন, আমার কথা যে বিশ্বাস করবেন, আমি যাচাই দুই চার দোকানে দেখলে আপনার অটোমেটিক আপনি বুঝতে পারবেন যে নোমান ভাই কী বলতেছে।
আর যারা ভাই অনলাইনে প্রোডাক্ট নেয় তারা 2-5 দোকান দেখে, 2-5 দোকানে ভিডিও দেখেই কিন্তু তারা প্রোডাক্ট নেয়।
হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু একটা ভিডিও, আমার ভিডিও শুধু দেখে হেরা ইয়ে হয় না, ওনারা দেখে দু চারটা দোকানে দেখে বিবেচনা করে যে কোনটার কী প্রাইস বলছে, ওটা বিবেচনা করার পরে কিন্তু আপনার আগ্রহ হয় আমার কাছে আসার। তারপর আমি বলি না, যাচাই বাছাই করে আপনি চকবাজার আসবেন, যাচাই বাছাই করবেন। আপনি ভিডিও দেখতেছেন একটা জিনিস কি আপনার এটা খেয়াল রাখা দরকার, অনেকে আছে কাস্টমার আগ্রহের জন্য 10 টাকা জিনিস 5 টাকা বলে নেয়, যেহেতু কাস্টমার আসে, আসলে ওই সময় একটা বরং চরং বুঝে বিল ডিল করে দিয়ে দেয়। আমার কথা হচ্ছে আমি সামনে বসে কাস্টমারের প্রত্যেকটা প্রোডাক্ট যেই রেট বলছি ওই রেটের থেকে পারলে 2 টাকা কমায় ধরি, 1 টাকা বাড়ায় ধরার আমার অভ্যাস নাই। কারণ আমার কাছে কাস্টমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমি হচ্ছি গুলশানারা প্লাজার বেসমেন্ট আন্ডারগ্রাউন্ড, আপনার হচ্ছে মাটির নিচে, মাটির নিচে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে 2 টাকা 1 টাকা কম পাওয়ার উদ্দেশ্য। আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারদেরকে 2 টাকা 1 টাকা কম দিতে। এরপরে আপনার এই যে টাই ক্লিপগুলো আছে, টাই ক্লিপগুলো মাত্র 150 টাকা। এরপরে এই যে এটা আছে 10 টাকা পিস পড়বে, 20 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, ওইটা একটু দেখি, মনে হচ্ছে নতুন একটা প্রোডাক্ট।
জি, এটা নতুন প্রোডাক্ট, আপনার ভিডিওতে দেখাই নেই। এটা হচ্ছে আপনার নতুন প্রোডাক্ট, এটার মধ্যে ডিজাইন আছে আপনার 12টা ডিজাইন আছে, 10 টাকা পিস পড়বে, 20 টাকা জোড়া পড়বে,
আচ্ছা, মানে 10 টাকা জোড়া,
10 টাকা পিস 20 টাকা জোড়া পড়বে,
20 টাকা জোড়া পড়বে। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তারপর এখানে বাচ্চাদের আরো কিন্তু অনেক কালেকশন রয়েছে।
আপনার ডিজাইন আছে। এরপরে আপনার এই যে নতুন কিছু, এই যে বেবি আসছে নতুন কিছু, এগুলো আছে। এই যে দেখেন এই কালেকশনগুলো কিন্তু আপু, এই কালেকশনগুলো কিন্তু আপনার 200 টাকা 220 টাকা এখনও সেল করে। আমার কাছে অনলি মাত্র 180 টাকা পাবেন, শুধু 80 টাকা, 180 টাকা, 200 টাকা, এরপরে 180 টাকা, 150 টাকা, 180 টাকা, এরকম প্রাইসের মধ্যে আমার কাছে হিউজ আছে। এই যে বর্তমানে একটা এই যে কাঁকড়া চলতেছে, পুতুল কাঁকড়া, পুতুল কাঁকড়া, পাতা পুতুল কাঁকড়া, এটা মাত্র 200 টাকা আমার কাছে, মাত্র 200 টাকা আপনার 20 পিস, 10 টাকা পিস পড়ে। এগুলো অনায়াসে 30 টাকা সেল করতে পারবে। এই যে দেখেন এই পুতুলের মধ্যে এই যে ইয়ে আছে আপনার ক্লিপ আছে আর হচ্ছে ব্যাসলাইট আছে, এটা হচ্ছে মাত্র 200 টাকা। আপনার কালেকশন দেখেন, আপনার কালেকশন আপনার গত ভিডিওতে যে কালেকশনগুলো দেখাইছি এখন ম্যাক্সিমামই হচ্ছে নতুন কালেকশন, তার আছে মাত্র 150 টাকা।
এগুলো পাতা কত করে?
আপনার ভিডিওতে 180 টাকা অন্যান্য দোকানে দেওয়া আছে, কিন্তু আমি বলবো যে আপনি যাচাই বাছাই করে নেবেন। এরপর আপনার এই যে মৌকাকাটা আছে, ডিজাইন আছে আমার কাছে, এগুলোর মধ্যে আপনার 6-7টা ডিজাইন আছে, মাত্র 140 টাকা। প্যাকেট 10 পিস পড়বে 14 টাকা।
আচ্ছা, মানে বাচ্চাদের অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট আছে, এই যে টিপটপের ভিতরে অনেক কালেকশন আছে।
এগুলো খুবই আকর্ষণীয় মাল। আপনার বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের দোকান আসলে সবচেয়ে ভালো হয়, কারণ আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে, গুলশানারা প্লাজার বেসমেন্টে হচ্ছে নোমান এন্টারপ্রাইজ।
আচ্ছা, বেসমেন্ট
আপনার এই যে দেখেন বলপিন আছে আপনার, এটা আছে আপনার 100 টাকা পানি কালারটা, হ্যাঁ পাতা, আর এটা আছে 80 টাকারটা,
পাতা। আচ্ছা, এগুলো কিন্তু আগে 90 টাকা 100 টাকা ছিল, এখন মাত্র 80 টাকা করে আছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 80 টাকা। এরপর আপনার এই যে অনলাইন <clears throat> বেবিটা দেখেন, অনলাইন বেবিটা হচ্ছে আপনার এটা 14 পিসের, কিন্তু এটা 55 টাকা বিক্রি করে, আমারটা হচ্ছে 60 টাকা।
এগুলো কি 14 পিসের ভাই?
আমারটা 60 টাকা কি জন্য? আমারটা হচ্ছে 14 পিসের। আপনার 12 পিসেরটা যদি নেন, 10 পিসেরটা নেন, তাহলে 55 টাকা দিয়ে যে কারো থেকে নিতে পারবেন। আমার কাছে যেটা যেই রকম ওই রেট, ওইটা ওইরকম প্রাইস। আপনার প্রোডাক্ট নেবেন, আপনার কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনার কোনো নেবেন, আপনি বিক্রি করতে পারলেন না, দুর্ভাগ্যবশত আপনি বিক্রি করতে পারলেন না, আপনার এই আইটেমটা ধরতেছে না, আপনি 10টা আইটেমের মধ্যে 2টা আইটেম নাও ধরতে পারে, সব জায়গায় সব জিনিস চলে না। আপনি নিয়ে আসবেন আমার কাছে প্রোডাক্টটা নিয়ে আসবেন, 2 মাস পরে হোক 3 মাস পরে হোক প্রোডাক্টটা নিয়ে আসবেন। আমি এই যে মেমোর মধ্যে লিখে দিয়েছি কিন্তু, এই যে বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। কারণ আপনার ব্যবসা করতে হলে আপনার কাস্টমারদেরকে সুবিধা দিতে হবে। আমি যদি কাস্টমারদেরকে সুবিধা না দিই, আমার কাছে আসার উদ্দেশ্য তো নাই। কাস্টমার আমার কাছে আসবে এই কারণে যে আমার কাছে কিছু সুযোগ সুবিধা পাবে, 2 টাকা 1 টাকা কম পাবে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই যে এই পাথর ক্লিপগুলো দেখেন, এই পাথর ক্লিপগুলো এখনও সবাই বিক্রি করতেছে আপনার 11 টাকা 50 পয়সা পিস বলে। 23 টাকা জোড়া হইলে আপনার 260 টাকা 70 টাকা পড়ে আপনার এক পাতা 24 পিস। আমার কাছে মাত্র 240 টাকা, আমার কাছে মাত্র 240 টাকা ডিজাইন আছে। এই যে বুতাম বেবিটা দেখতেছেন মাত্র 180 টাকা, 180 টাকা। যে কোনো দোকান আপনার 200 টাকা বেচছে, 200 টাকা বেচে, আমার কাছে 180 টাকা পাবেন। এটা নিশ্চিন্তে থাকেন যে আমার কাছে যে আইটেমটা পাবেন ওই আইটেমটা মার্কেটের তুলনায় অন্তত 2-1 টাকা হইলেও কম আছে। আর আমার কাছে আসবেন তো এই জন্য। এরপর আপনার এই যে বক্স রাবারটা আছে, এটা হচ্ছে আপনার মাত্র দেখেন, এটা হচ্ছে আপনার এখন অফার হচ্ছে আপনার ভিডিওর জন্য অফার মাত্র মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা আপনার 50।
এগুলো কত করে? এগুলো 50 টাকা। এগুলো কিন্তু সব দোকানে 55 টাকা 60 টাকা আছে বর্তমানে প্রাইস, মাত্র 50 টাকা।
এরপরে আপনার ব্যাগ রাবারটা আছে আপনার ডজন হচ্ছে 110 টাকা, আপনার 9 টাকার মতো পিস পড়ে।
এগুলো কিন্তু অন্যান্য দোকানে 10 টাকা করে পার পিস বিক্রি করে, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আমার কাছে হচ্ছে এই রেট। আমার কাছে আপনারা যাচাই বাছাই করবেন, কারণ আপনারা কেনাকাটা করবেন।
তারপরে রাবারের হিউজ কালেকশন আছে এখানে,
রাবার আছে আপনার, এগুলো আছে 5 টাকা পিস পড়বে। এই যে রাবারগুলো 5 টাকা পিস পড়বে, 5 টাকার রাবার অনায়াসে সেল করতে পারবেন, অনায়াসে 10 টাকা 15 টাকা সেল করতে পারবেন।
10 টাকা
এরপর আপনার এরপরে এই যে 20 কাঠের রাবারগুলো আছে আপনার 420 টাকা।
কালেকশন আছে কিন্তু হিউজ। কাঠ
ডিজাইন আছে আমার কাছে 35টা ডিজাইন আছে, এই দেখেন 35টা ডিজাইন আছে, মাত্র হচ্ছে আপনার 420 টাকা। 420 টাকা হলে আপনার 21 টাকা জোড়া পড়ে। এগুলোর মধ্যে ডিজাইন আছে দেখেন আপনি, এই যে ডিজাইনগুলো দেখেন, সব রানিং রানিং ডিজাইন পাবেন আমার কাছে। আমার কাছে রানিং রানিং ডিজাইন পাবেন। আমি নতুন দোকান দিচ্ছি, আমি নিজে চাকরি বাকরি করছি, ইনশাল্লাহ দ্বিতীয় দীর্ঘ অনেক বছর চাকরি বাকরি করছি। চাকরি করাটার মূল উদ্দেশ্যটা হচ্ছে আপু প্রোডাক্টের প্রতি আমার এই যে ইয়েটা আছে, আমার অভিজ্ঞতা আছে, ইনশাল্লাহ আমি ওটা চাই ওটা আমার কাস্টমারদেরকে ওই অভিজ্ঞতাটা দিয়ে ভালো ভালো কোনো প্রোডাক্ট দিতে, ভালো কিছু প্রোডাক্ট দিতে এবং প্রাইসটা কম দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার চাকরি করার অনেক দিনের অভিজ্ঞতা, আল্লাহর রহমতে কোন আইটেমটা আমার কাছে চলে যারা ভিডিও দেখতেছে তারা অবশ্যই বুঝতেছে যে আমার কাছে হচ্ছে সবগুলো হচ্ছে মার্কেট রানিং মাল হচ্ছে আমার কাছে। এই যে ম্যাট ক্লিপটা দেখেন মাত্র 80 টাকা। এটা গত ভিডিওতে আপনার আমি 85 টাকা দিছি, 90 টাকা দিছি, কিন্তু এখন হচ্ছে আপনার ওই মার্কেটে আমার ওই রেটে দিয়ে দিছি। আগে বিক্রি করতে 100 টাকা মার্কেটে, এখন বিক্রি করে আমি যে রেট দিছি ওই রেটে বিক্রি করে। এখন আরও কমায় দিছি মাত্র 80 টাকা, 85 টাকা 90 টাকা ছিল, এখন হচ্ছে 80 টাকা।
80 টাকা।
এরকমের মধ্যে সব প্রোডাক্টে আপনার 200 টাকা 5 টাকা করে কম পাবেন আমার কাছে মার্কেটের তুলনায়। এরপর আমার কাছে আরেকটা নতুন নতুন আইটেম আসছে।
আচ্ছা,
এই যে নতুন আইটেমটা হচ্ছে আপনার এই যে সীতা সেট, সীতা সেট মাত্র 110 টাকা। 110 টাকার মধ্যে এটার মধ্যে আপনার 24টা কালার হয়। এটার মধ্যে 110 টাকা অনায়াসে 200 টাকা সেল করতে পারবেন।
মানে এগুলো 110 টাকা করে।
এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ,
এরপরে আপনার সীতা আছে 200 টাকা, 40 টাকা, 240 টাকা, 220 টাকা, 250 টাকা, 190 টাকা। এরপরে আপনার এই যে চোকার আছে দেখেন, চোকারগুলো আমার এই আইটেমগুলো নতুন করে উঠেছে। আমার প্রত্যেকটা কাস্টমারই চাচ্ছে যে ভাই আপনি তো এই আইটেমটা বিক্রি করতেছেন, আপনার এই যে সেট টেট এগুলোও নিতে পারেন, সেট টেটগুলোও খুব চলতেছে। আমি ওনাদের জন্য আমি আবার নতুন করে এই যে সেটগুলো উঠাইছি, ইনশাল্লাহ এগুলোর মধ্যে সব ধরনের ডিজাইন আছে আমার কাছে।
এগুলো স্টার্টিং কত থেকে ভাইয়া?
আপু এগুলো স্টার্টিং হচ্ছে আপনার এই যে 65 টাকা থেকে শুরু, বাচ্চা সেট 65 টাকা থেকে শুরু, আপনার 200 টাকা পর্যন্ত চোকার আছে। কিন্তু আপনার চোকারের মধ্যে কোয়ালিটি ডিফারেন্স হলে আপনার প্রাইসেরও ডিফারেন্স হয়।
আচ্ছা, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 6টা 5টা করে কালার হয়।
ডিজাইনের 6টা করে কালার হবে। এই যে এটা আছে মাত্র 100 টাকা, এটা 120 টাকা এখনও বিভিন্ন দোকানে দেখবেন। এই যে এটা আছে আপনার 170 টাকা, 170 টাকা আছে, 150 টাকা আছে। এই যে এই আকর্ষণীয় সেটটা হচ্ছে মাত্র 155 টাকা, শুধু 155 টাকা। এটার মধ্যে কালার আছে 8-10টা। এই যে এটা আছে আপনার 170 টাকা। এরকম আমার কাছে অনেক ডিজাইন আছে, দেখাইতে গেলে আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, তারপরে এপাশে আছে ব্যাসের কালেকশন আছে অনেক, এগুলো কত করে আছে?
জি, এটা হচ্ছে আপনার চায়নাটা আপু, এটার মধ্যে কোয়ালিটি দুই রকম হয়, এটার মধ্যে কোয়ালিটি দুই রকম।
আচ্ছা, এগুলো চায়না,
এটা চায়না, এটা হচ্ছে আপনার কাঁচ পাথর, প্লাস্টিক পাথরেরটা আবার রেট কম। আমার কাছে কাস্টমারে আইলে কোনটা কীরকম ওটা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 70 টাকা মাত্র, 70 টাকা মাত্র।
এটা হচ্ছে অরিজিনাল। আর এগুলো ব্রেসলেট কত করে সেল দিচ্ছেন? এগুলো 70 টাকা। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 80-90 টাকা করে সেল করে। এটা কি মানে?
এটা আপনার কালার আছে, কালার গ্যারান্টি। এরপরে এই ব্রেসলেটটার প্রাইস বললাম না, এটা হচ্ছে আপনার 35 টাকা পিস পড়বে, 420 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ রেট আরও কম পাবেন। আর এই যে চশমা বাচ্চাদের হচ্ছে এই যে ব্যান্ডটা আছে চশমা সহ, এটা হচ্ছে 75 টাকা আছে, 60 টাকা থেকে শুরু, 75, 85, 90 বিভিন্ন প্রাইজের আছে আপু।
তারপরে এই যে বাচ্চাদের একটা আকর্ষণীয় কালেকশন, এগুলো কিন্তু নিত্য নতুন কালেকশন। আচ্ছা
কোয়ালিটি বেঁধে প্রাইজের ডিফারেন্স আছে।
আচ্ছা, তারপরে এগুলো কিরকমের সেল করে?
এটা হচ্ছে আপনার সবচেয়ে লাভের আইটেম হচ্ছে আপনার এটা।
এইটা
এটা হচ্ছে আপনার এই পিস পড়বে আপনার 1 টাকা 40 টাকা, 40 পয়সা 50 পয়সা পিস পড়বে। এগুলা 2 পিস জোড়া বিক্রি করে 5 টাকা।
এখানে আবার কাঠ আছে,
এবার এখানে আবার কার্ড আছে, কার্ডেরটা হচ্ছে 12 কার্ড হচ্ছে আপনার 80 টাকা মাত্র। এক কার্ডের দাম পড়বে আপনার 60 টাকা পড়বে, 6 টাকা পড়বে এক কার্ডের দাম।
এক কাঠ কিন্তু 20 টাকা করে সেল করে, 6 টাকায়।
20 টাকা করে অনায়াসে সেল করতে পারবে। 20 পিস আছে তো, 20 পিস আছে, 20 পিস 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা সেল করে।
এর এরকম আমার কাছে ডিজাইন আছে, এখানে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
অসংখ্য কালেকশন আছে, এই যে শুধু কালো আছে।
এই যে বড়গুলা দেখেন, বড়গুলো আছে, এগুলো 3 টাকা পিস পড়বে, 3 টাকা পিস পড়বে, আপনার অনায়াসে 10 টাকা বেচতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো প্যাকেট কত করে আছে?
আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন, আপনার যে আইটেমগুলো যে জায়গায় দোকান হোক ওই এলাকা বেঁধে ওই পরিস্থিতি বেঁধে আমি আপনার মাল আল্লাহর রহমতে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
কারণ আপনি তো ফুডে বিক্রি করলে আপনি এই যে এই মাল এই ধরনের প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ফুটে বিক্রি করলে হচ্ছে এই ধরনের প্রোডাক্ট, কাঁকড়া ব্যান্ড বা হচ্ছে
আমার কাছে চুড়ি আছে, চুড়ি দেখাবো। এরপরে এই থাই কাঁকড়াগুলো আছে, এগুলো আমি আপনার দাঁড়ায় দেখাইছিলাম যে এগুলো হাতি দিয়ে বাড়াইলেও কিচ্ছু হবে না, এগুলো কিন্তু খুবই স্ট্রং, এগুলো আপনার অরিজিনাল থাই মতো আপনার অবস্থা কিন্তু চায় না।
থাই প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে কোয়ালিটি দেখেন, এগুলো এগুলো হচ্ছে China product, Thai quality China product.
মানে এগুলো থাই কোয়ালিটি কিন্তু চায়না product.
আপনার এগুলো 10 টাকা থেকে শুরু, আপনার 30 টাকা পর্যন্ত পার পিস পড়বে।
আচ্ছা,
এগুলো খুবই রানিং আইটেম।
আর এগুলো কি প্রোডাক্ট? এগুলো
এগুলো হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট, এগুলো আপনার কোয়ালিটি ভালো, এগুলো আপনার প্রাইস পাবেন আমার কাছে সবচেয়ে কম। এরপরে এই যে 3 পিসের কম্বোটা আছে, কম্বো সেটটা এটা আছে 360 টাকা, 30 টাকা, 3 কালার 3 পিস পড়বে।
সাদা আছে।
এটা পড়বে আপনার হচ্ছে 35 টাকা, 3 কালার 3 পিস। এটা শুধু আমার কাছে এই রেট পাবেন, আপনি যদি এই রেটে কোথাও পান আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে, যদি এই রেট কোথাও পান।
মানে এখানে আপনারা দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, সাথে কিন্তু হচ্ছে হ্যাঁ,
এরপরে এই সেটা আছে আপনার ব্রুজ, ব্রুজের মধ্যে আপু এই যে দেখেন আমার কাছে দুই কোয়ালিটির আমি রাখি কাস্টমারের বোঝানোর জন্য। এটা হচ্ছে আপনার পিস পড়বে 16 টাকা 17 টাকা পিস পড়বে। আর এই যে দেখেন এই সেম ডিজাইনের মধ্যে এই যে এটা পড়বে আপনার হচ্ছে 30 টাকা পিস। কোয়ালিটি ডিফারেন্স, এই জন্য ওয়েটও ডিফারেন্স।
মানে এগুলো 30 টাকা পার পিস পড়বে আর এগুলো পড়বে 16 টাকা।
16 টাকা 17 টাকা পিস পড়বে।
আর ডিফারেন্স কি ভাইয়া?
এগুলোর মধ্যে ডিজাইন ডিফারেন্স হচ্ছে আপনার কোয়ালিটি ডিফারেন্স। এটা হচ্ছে হালকা, একবারে হালকা, এটার জন্য এটা প্রাইসটা কম। এই যে এটাও আপনার আছে, এটা প্রাইসটা কম।
প্রাইসটা কম।
আর এটা পড়বে আপনার 15 টাকা পিস। এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন।
আচ্ছা, এর জন্যই বলে যে আমি তো 15 টাকায় নিই, এটা কেন 30 টাকা?
হ্যাঁ, কোয়ালিটি
কিন্তু প্রোডাক্টের ভিতরে কিন্তু বেশ কম আছে।
আমার কাছে আসবেন ইনশাল্লাহ ঠকবেন না। এই যে ব্রুজগুলো দেখতেছেন, এই যে এটা হচ্ছে আপনার 80 টাকা, এটা হচ্ছে 75 টাকা, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, আর বাকিগুলো হচ্ছে আপনার 90 টাকা।
মানে 6 পিসের দাম কিন্তু 75 টাকা। আচ্ছা,
90 টাকা হচ্ছে। এগুলোর মধ্যে ডিজাইন আছে, এগুলো যেই পরিমাণ চলতেছে প্রত্যেকটা কাস্টমার এগুলো ধরে, আপনি নির্দ্বিধায় নিতে পারেন। এরপর আমার কাছে আরেকটা আইটেম আছে, এই যে হিজাব ব্যান্ড স্টারটা রেট কত আপনি শুনবেন? আপনার হচ্ছে পুরো মার্কেট চ্যালেঞ্জের, পুরো মার্কেটে 600 টাকা বিক্রি করে।
কত? মানে কয় স্টার এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার 12 স্টার, পুরো মার্কেটে 600 টাকা বিক্রি করে, আমার কাছে হচ্ছে মাত্র 540 টাকা, 45 টাকা পিস পড়বে, 45।
আচ্ছা, শুধু 45?
এটা রেনবো স্টোনেরটা এবং কোয়ালিটিও ভালো আছে, আপনি দেখে শুনে নেবেন, অবশ্যই আপনি ঠকবেন না। আমার থেকে কালকে এক কাস্টমার নিয়ে বলতেছে, কয় মাল নিয়ে আসছে 600 টাকা করে নিয়ে আসছে।
মানে এগুলো আপনারা
আমি তো নাইলে আমি তো আর মার্কেটে ঘোরার সময় পাই না, আল্লাহর রহমতে কাস্টমারের কারণে আমি মার্কেটে ঘোরার সময় পাই না, সুযোগ পাই না। তা কাস্টমাররা আমাদেরকে আপডেট দেয় যে ভাই আমার পরিচিত কাস্টমার যারা আমার থেকে নিতে আগ্রহী এরা আইসা প্রত্যেক দিনে। কালকে এক বরিশালের ভাই আসছিল, উনি বলতেছে ভাই এটা বাইরে থেকে আমার থেকে নেয় নাই, আমার থেকে দেখে নাই না, এই জন্য নেয় নাই, অন্য জায়গা থেকে নিয়ে আসছে আপনার 600 টাকা দিয়ে, আমার কাছে 540 টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে, আমার কাছে আসবেন, আমি সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এই যে এই পিনটা দেখেন, এই পিনটা হচ্ছে মাত্র 160 টাকা, কিন্তু এটার মধ্যে 150 টাকাও আছে। এটা হচ্ছে 1000 পিস, 900 পিস, এটা আপনার 150 টাকা পাবেন।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে 900,
900 পিস আছে, কোয়ান্টিটি কম আছে কিন্তু রেটও কম। আপনি নেবেন, আপনি 1000 পিসের থেকে এক পিসও কম হবে না, কারণ ওইভাবে আমাদেরকে বলে দিচ্ছি না 1000 পিস, এখানে বক্সের মধ্যে লেখা আছে 1000 পিস। আপনি যদি নিতে চান তাহলে আপনার কিন্তু ওই যে 900 পিস আলাটা নিয়ে যেতে হবে, ছোটো প্যাকেট থাকবো। এরপরে এই যে মালটা বেবি আইটেমগুলো, এগুলো খুব চলতেছে, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা, আপনার 70 টাকা মাত্র, মাত্র 70 টাকা।
মানে এগুলো 70 টাকা। মানে এক এক দোকানে কিন্তু এক এক রকমের দাম রাখে। তারপরে এই পাশে,
আপনি দেখবেন যে কোন দোকানে কি দাম রাখে বা কোন দাম রাখবে।
হ্যাঁ আমরা তো ভিডিও করি ভাইয়া, দেখি।
এই যে এখানে আপনার দুইটা কোয়ালিটি আছে, ব্রেসলেটটা আছে আপনার মাত্র দুইটা কোয়ালিটি, একটা আছে 180 টাকা, আরেকটা আছে আপনার 220 টাকা। একটা আছে একবার হালকা, আরেকটা আছে খুবই ভারী। এই দেখেন আপনার হাতে নিয়ে দেখেন, এটা খুব ভারী আর এটা একবার হালকা।
আচ্ছা হ্যাঁ, এইটার অর্ধেক। এইটা কত টাকা প্রাইস?
হ্যাঁ, এটার অর্ধেক। এটা হচ্ছে আপনার পড়বে এই 18 টাকা পিস পড়বে, 18 টাকা পিস পড়বে, আর ওটা পড়বে আপনার 15 টাকা পিস।
আচ্ছা, এগুলো কিন্তু দেখতে একদম এক রকমের, ডিফারেন্স আছে কিন্তু।
কিন্তু অনেকে নতুন দোকানদাররাই তো বেশি আসে, বেশ যারা নতুন আছে তারা অনেকে মনে করে যে ওই যে আমি যেটা 35 টাকা দেখালাম ওটা মনে করে যে এটাই, কিন্তু আসলে ডিফারেন্স অনেক।
হ্যাঁ এইটা।
আপনার এই যে যারা নিতে, এই যে দেখেন মুট চুরির কালেকশন আছে আপনার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
তারপরে মুটচুরির কালেকশন আছে পাথরের,
এই যে এইসব ডিজাইনগুলো, আকর্ষণীয় ডিজাইনগুলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আমার কাছে সব ধরনের কালার আছে, সব ধরনের ডিজাইন আছে, আপনি যাচাই বাছাই করে নেবেন। আমার কাছে আরেকটু রেট বেশিটাও আছে, আমি আপনারে বলতে পারি যে সবই 100 টাকা। কিন্তু এই যে এটা আছে 110 টাকা মোট পড়বে, এটার মধ্যে কালার আছে আপনার 10-12টা কালার আছে। এরপরে আবার আরেকটু কমেরও আছে, এই দেখেন এটা আছে আপনার 90 টাকা মোট পড়বে, এটার মধ্যে 6টা কালার আছে,
এগুলো কিন্তু আপনারা 90 টাকা নিয়ে 100 টাকা, মানে 150 টাকা এরকমের কিন্তু বিক্রি করতে পারবেন।
150 টাকা 200 টাকা অনায়াসে সেল করতে পারবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আপু। এই দেখেন আপনার হচ্ছে পাথরের চুড়ির মধ্যে, সেট চুড়ির মধ্যে এটা আছে আমার কাছে সবচেয়ে কম রেটের হচ্ছে আপনার পুরো চকবাজার গ্যারান্টি, মাত্র 90 টাকা।
মানে এখানে অনেকগুলো কোয়ালিটি আছে।
আর এটা আপনার কালার আছে অনেকগুলা, কোয়ালিটি একটাই আপনার।
ভাই এর কালার গ্যারান্টি কিরকমের হবে?
কিন্তু এগুলো হচ্ছে আপু রাফ ইউজ করে না তো, এগুলো রাফ ইউজেরগুলো কালার গ্যারান্টি হয়। আমি আপনার সাথে, আপনার কাস্টমারদের সাথে আমি মিথ্যে কথা বলবো না, আমার ব্যবসা হচ্ছে হালাল, আমি হালালভাবে বলবো, সত্য কথা বলবো যেটা। এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি আমিও জানি না কীরকম থাকে, কিন্তু এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ভালো, আপনার পাথর পড়বে না, এটা এতটুকু গ্যারান্টি দিতে পারে যে আপনার
আচ্ছা, মানে সে যদি রাফ ইউজ না করে, যদি কোনো ওকেশনে পড়ে, তাহলে সে রেখে রেখে এক বছরও যদি।
রেখে রেখে অনেক দিন ইউজ করতে পারবে। এগুলো মূলত ওকেশনে ইউজ করে। আর হচ্ছে আপনার এই যে এগুলোর কিন্তু আপনার পাথর পড়বে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি, পাথর লক করা প্রত্যেকটা পাথর।
আচ্ছা,
আর এটার বডিটাও কিন্তু অনেক মোটা, মাত্র 90 টাকা। এটা আছে আপনার সেট চুড়ির মধ্যে, হ্যাঁ।
মানে এগুলো 90 টাকা মাত্র।
আর এটা আছে, এটাও 8 পিসেরটা, এটাও আপনার মাত্র 90 টাকা। এটা আপনার অনেকে জোড়া হিসেবে বিক্রি করে, এটা তো মোটা চুড়ি তো অনেকে জোড়া হিসেবে বিক্রি করে।
হ্যাঁ,
আপনার জোড়া সেল করলেও আপনার 50 টাকা জোড়া সেল করলেও অনায়াসে সেল করা যাবে, 50 টাকা জোড়া সেল করতে
মানে 8 পিসের জোড়া মাত্র 90 টাকা। 50 টাকা কি 40 টাকা সেল করলেও তো অনেক টাকা।
ডাবল।
হ্যাঁ,
এরকম আমার কাছে এই যে চুড়িগুলা, এইগুলা তো দেখছেন, এগুলো দেখাইলাম আপনার। এরপর আপনার কাছে, আমার কাছে আছে আরও সিটি গোল্ডের অনেক কালেকশন আছে।
মানে খুবই সুন্দর কালেকশন আপনাদের কাছ থেকে দেখাই। এগুলো কিন্তু মাত্র 90 টাকা করে আছে। আর কালার হবে কিন্তু 2টা 3টা করে কালার আছে। মাল্টি কালার চাইলে কিন্তু মাল্টি কালারও নিতে পারবেন, আর যদি আপনারা এক কালার চান এক কালারও কিন্তু নিতে পারবেন।
এই সিটি গোল্ডের মধ্যে আপনার কোয়ালিটির ফুলের মধ্যে মাল পাবেন আমার কাছে। এই যে এটা আছে মাত্র 110 টাকা। 110 টাকা মানে কিন্তু মাত্র 55 টাকা জোড়া পড়ে। আর এই যে এই রানিং মালটা, এটা হচ্ছে আপনার, এটা অনেক ভারী, এটা আছে আপনার দুই কোয়ালিটির আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো তো অনেক ভারী। আচ্ছা,
এটা আছে আপনার হচ্ছে 130 টাকা প্রাইজের, আর আমার কাছে এর চেয়ে কম রেটেরটাও আছে। আপনারা যারা কোয়ালিটি চিনেন না, বুঝেন না, আমার কাছে আসবেন, আমি কোয়ালিটি সম্পর্কে ধারণা দিয়ে দেবো। এই দেখেন, এই সেম জিনিসের মধ্যে সেম ডিজাইন, এটা আছে আপনার 120 টাকা, এটা হচ্ছে আপনার 130 টাকা, আর এটা হচ্ছে 120।
মানে এইটা 130 আর এইটা 120।
এটা কোয়ালিটি ডিফারেন্স আছে, হালকা, আর ওটা হচ্ছে বাড়ায়।
আচ্ছা, এইটা কিন্তু একটু হালকা আর এইটা কিন্তু একদম ভারী, আর এর কিন্তু কালারটাও অনেক সুন্দর। ভাই এগুলো হচ্ছে 4 পিসেরই,
এগুলো 4 পিসের, এগুলো আপনার অনেকে 8 পিস করে বিক্রি করে, ডাবল দামে বিক্রি করে। আমি 4 পিস যেরকম আছে ওরকমই বিক্রি করি।
মানে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
এগুলা এই যে সিটি গোল্ডের চুড়ি, এই যে পাতাটা আছে আপনার 110 টাকা মাত্র, 55 টাকা জোড়া পড়বে।
আচ্ছা,
এরপরে এই যে এই মোটা পাতাটা আছে আপনার 140 টাকা, ওটা আপনার মাল কোয়ালিটি ফুল।
মানে এইটারও কিন্তু কোয়ালিটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইন, আর অনেকটা চ্যাপটাও। তারপর এখানে কিন্তু আর একটা কালেকশন আছে, এগুলো জোড়া আছে কত করে?
হ্যাঁ, চ্যাপ্টার মধ্যে অনেক ডিজাইন। 60 টাকা জোড়া মাত্র, 60 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 6 মাস কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে 8 পিসের আছে, 8 পিসের চুড়িগুলো আছে আপনার চিকন চুড়ি, এই যেগুলো, এগুলো আছে আপনার 30 টাকা, 32 টাকা, 35 টাকা।
মানে এগুলো কিন্তু ভালো। এগুলো কি সনিকের প্রোডাক্ট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো না সনিকা না, সনিকা আছে, সনিকারগুলো আছে, সনিকা ছাড়াও আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার 25 টাকা, 26 টাকা জোড়া পড়বে এগুলা। এগুলো কিন্তু জোড়া হিসেবে বিক্রি করতে পারবেন।
এগুলো 50 টাকা করে সেল করতে পারবে।
সিটি গোল্ডের চুড়ি আমার কাছে অনেক আছে। আপনার এটারও দুইটা কোয়ালিটি আছে।
মানে এই আরেকটা কোয়ালিটি আছে।
এটা হচ্ছে আপনার 160 টাকা, আর এটার মধ্যে কালার গ্যারান্টিটা আছে আপনার ওই সনিকারটা আছে, ওটা আছে আপনার 180 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 80 টাকা জোড়া কিনে কিন্তু আপনারা 150 টাকা করে সেল করতে পারবেন। আর এর ভিতরে কিন্তু এই যে বালার আইটেম আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে হচ্ছে এই চুড়ির কালেকশন আছে।
এগুলো আপনার 30 টাকা, 30 টাকা জোড়া পড়বে। এই দেখেন, এই মালটা কিন্তু আপনার 180 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে সনিকারটা, এটা হচ্ছে সানিরটা। এটা কোয়ালিটি একটু ডিফারেন্স আছে, এটা 160, এটা 180। আমার কাছে সব মাল আমি আপনার, হ্যাঁ কোয়ালিটি ভালো।
আচ্ছা, সনিকের প্রোডাক্টের দাম একটু বেশি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা যারা নেবেন যাচাই বাছাই করে নেবেন। ভাইয়ের এখানে কিন্তু আরো এই যে হিউজ পরিমাণ কিন্তু এখানে ডিসপ্লে আছে, আরো কিন্তু প্রোডাক্টের পাশে রাখা আছে, জায়গা স্বল্পতার কারণে।
আমার কাছে এই যে ডিজাইনের অভাব নাই। আপনার শুধু স্যাম্পল, এখন শুধু স্যাম্পল।
হ্যাঁ,
এই যে এগুলো আছে আপনার জোড়া পড়বে আপনার 30 টাকা, 32 টাকা জোড়া পড়বে। এই যে আমার কাছে 30 টাকা, 32 টাকা জোড়া পড়বে 8 পিসের চুড়ি। আবার এই যে 60 টাকা জোড়ারও আছে। এই যে সনিকারটা, এটা হচ্ছে আপনার 60 টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ভারী মাল।
এগুলো তো ভারী প্রোডাক্ট, আপনারা এগুলো হাতে ধরে যাচাই বাছাই করে নেবেন। তারপরে এখানে আর একটা কালেকশন আছে, সুন্দর কালেকশন, প্রিমিয়াম কালেকশন।
এরপরে এই যে এটাও খুব সুন্দর, 170 টাকা পড়বে, 85 টাকা জোড়া পড়বে।
এগুলো জোড়া কত?
সবাই 180 টাকা বিক্রি করে। এটা কিন্তু সানিরটা আপনার কোয়ালিটি ভালো। এটা আপনার এগুলোর মধ্যে আবার 120 টাকারও আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে।
যারা যেরকম প্রাইসে নেবেন ওরকম প্রাইসে আপনার বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু একটু হালকা, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনার গোল্ডের বিকল্প হিসেবে ইউজ করে। এগুলো হচ্ছে আপনার 150 টাকা 4 পিস।
আচ্ছা তারপর এখানে কিন্তু আরো এই যে সিকন, হ্যাঁ
সিটি গোল্ডের অনেক কালেকশন আছে, 24 পিস বলেন, 8 পিস বলেন, 4 পিস বলেন, রুলি বলেন, এগুলো হচ্ছে আপনার 135 টাকা।
এগুলো কত করে আছে ভাই?
এটার মধ্যে আবার আরেকটা আছে 100 টাকা, ওটা আমার কাছে নাই, ওটা আপনার হচ্ছে গিয়ে বস্তার মাল।
আচ্ছা,
আপনারা যারা নেবেন যাচাই বাছাই করে নেবেন।
তারপরে এগুলো কি জোড়া বিক্রি করেন নাকি 4 পিস?
এগুলো জোড়া বিক্রি করে, এগুলো 4 পিস 180 টাকা, 90 টাকা জোড়া পড়বে রুলি চুড়ি।
আচ্ছা, এগুলো কিন্তু ভারী প্রোডাক্ট।
হ্যাঁ, রুলি চুড়ির মধ্যে আপনার ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
আপনারা
আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আসতে চাইলে
আবার ভাইদের কাছে পলার কালেকশন আছে এপাশে কিন্তু।
হ্যাঁ, পলার কালেকশন আছে। পলা আপনার 45 টাকা জোড়া থেকে শুরু, এই যে 110 টাকা, 105 টাকা, 120 টাকা, এরকম প্রাইজের অনেক পলা পাবেন। 8 পিসের, 4 পিসের, 2 পিসের অনেক পলা পাবেন। আর এরপরে আপনার পাথরের চুড়িগুলো আছে, এই যে কালার কোয়ালিটি এগুলো ভালো আছে আপনার।
আচ্ছা, হিউজ পরিমাণ প্রোডাক্টের আছে।
এই যে হ্যাঁ, টু টোন কালারের মধ্যে এটা আছে আপনার 160 টাকা মাত্র, 160 টাকা পড়বে, 80 টাকা।
আচ্ছা, ওগুলো হচ্ছে টু টোন কালার, 4 পিস 160 টাকা, 80 টাকা জোড়া পড়বে। সাথে কিন্তু পাথর অ্যাডজাস্ট করা আছে,
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেক, আমার কাছে এগুলো অনেক পাবেন 160 টাকার মধ্যে। এগুলো 180 টাকা, 90 টাকা ইউজ করে সবাই, আমার কাছে 160 টাকা।
ডিজাইন আছে অনেক।
আপনারা যারা নেবেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ভিডিও সম্পূর্ণ মাল দেখাইতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়। আপনারা যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যেই আইটেমটা চাবেন ওই আইটেমটা পাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন তারা অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি। আর আপনারা সবসময় আমি মনে করি যে ভিডিও কলের থেকেও আপনি সরাসরি আসেন, সরাসরি আসলে যাচাই বাছাই করেন, এরপরে নেন, তারপরে আপনারা ভিডিওতে অনেক সময় যাচাই বাছাই করেন, ঠিক আছে।
মার্কেটে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিলে।
কিন্তু আমার এই যে কোয়ালিটিগুলো দেখাইছি, একই ডিজাইনের মধ্যে কোয়ালিটি 2-3 রকম আমার কাছে আছে, আমি ওগুলো বিস্তারিত বলে দিছি। আপনি তারপরে বাকিটা হচ্ছে আপনার ইচ্ছা। আমি সর্বাত্মক সহযোগিতা করবো, যদি আমার কাছে আসেন আমি সর্বোচ্চ চেষ্টা করবো যেহেতু আপনার 1 টাকা ক্ষতি না হয়, কারণ আমার কাছে কাস্টমার এসে যদি সন্তুষ্ট হয় এটা আমার হচ্ছে প্রাপ্তি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং প্রোডাক্টের কিন্তু ভিতরে কিন্তু ভেরিয়েন্ট আছে বিভিন্ন ধরনের, দাম কিন্তু কম বেশি আছে কোয়ালিটি অনুযায়ী। তো অবশ্যই আপনারা মার্কেটে এসে প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন। এখানে কিন্তু আপনারা ফুটপাতে ব্যবসা করার প্রোডাক্ট থেকে শুরু করে আপনারা একটা ভালো দোকান দেওয়ার মতো হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু কালেকশন পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম বলবেন না। চাইলে আপনারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পাওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।